ফাউন্ডেশনের দায়িত্ব থেকে পদত্যাগ করেছে। কেন বাবা পদত্যাগ করছো কেন? তোমরা পদত্যাগ করো কেন? ঘটনা কি? হ্যাঁ, তোমরা পদত্যাগ করছো কেন? তোমরা তো কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকার কথা তোমাদের, সবকিছুতে যেখানে যাবা কিয়ামত পর্যন্ত থাকবা। তোমরা পদত্যাগ করছো কেন বাবা? ভাতিজা, এই তথাকথিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব থেকে সরে সরে দাঁড়ালো সারজিস মলম। আমার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার এবং ফ্রেন্ডসদের অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভয়েস অফ এথিস্টের দর্শকদেরও শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকেও ধন্যবাদ দেখার জন্য। কারণ একই সাথে এটা আমার ফেসবুকে যেমন চলতেছে, সেই সাথে একই সাথে ভয়েস অফ এথিস্টে চলতেছে। আপনাদের সকলকেই ধন্যবাদ দিয়ে শুরু করছি আজকের বক্তব্য। হ্যাঁ, এই যে নাবালক পালিয়ে গেল, মানে কেবল পদত্যাগ করেছে, সে কি এখন, আমার ধারণা সে এখন ভাগবে। এই সার্জিস মলম নাকি সার্জিস মলম নাকি কি যেন মলমের নাম অনেকজন এই দিচ্ছেন, এই কিন্তু এখন আসলে ভাগবে। ঘটনা কি একটু শুনে আসি। সে এটা আবার, এটা কিন্তু গুজব না, আমরা ওই প্যানিক ভট্ট বা ওই সাংঘাতিক ইলিয়াসের কাছ থেকে শোনা আল গুজব থেকে বলি নাই। এটা এই খোদ নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে স্ট্যাটাস দিয়েই সার্জিস মলম তার পদত্যাগের ঘোষণা দিয়েছে। সে কেন পদত্যাগ করলো? স্ট্যাটাসে সার্জিস মলম লিখেছে, মলম বলেছি বলে আপনারা মাইন্ড করছেন, সার্জিসের কপাল ভালো, ওরা এখনো মলম বলতেছি আমি। জনগণ তোকে কি করবে আর কি বলবে সেটা আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন। ধন্যবাদ শারমিন আক্তার ইভা, যারা দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এদের সবাইকে ভাগতে হবে, ঠিকই বলেছেন। হ্যাঁ, আরেকজন ফাইন লিখেছেন খাওয়া দাওয়া শেষ তাই পদত্যাগ করেছে, অস্বাভাবিক কিছু না। সার্জিস মলম লিখেছে, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের কাজে পরিবর্তন আনা হয়েছে। এইদিকে এক্সিকিউটিভ কমিটি পুরো সার্বিক অফিসের দায়িত্ব পালন করবে। আচ্ছা দেখি কি কি বলছে। আচ্ছা দেখি, এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে 1 অক্টোবর থেকে। কত তারিখ? 1 October. June, July, August, September, October. October থেকে চালু করে। হ্যাঁ, 1 অক্টোবর অফিস চালু হয়, অক্টোবর অফিস চালু হয় 15 অক্টোবর থেকে। আর সার্জিস মলম সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করে 21 অক্টোবর। 31 অক্টোবর পর্যন্ত 2 মাস 10 দিন সে নাকি দায়িত্ব পালন করে, এরপর দায়িত্ব থেকে সরে আসে। ফাইনালি তার সাইনিং অথরিটি 7 জানুয়ারি হস্তান্তর করা হয় অফিসিয়ালি, তার দায়িত্ব নাকি শেষ করেছে। সার্জিস মলম বলে 31 ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 668 জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে, ভেরিফাইড <laughs> শব্দটা দেখেন, মধ্যে 2000 আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ ফাউন্ডেশন দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। মানে সর্বোচ্চ দিতে পেরেছে না নিতে পেরেছে। <laughs> শুনেন, এরা চাপা মারলো, হাজার হাজার মেরে ফেলেছে আওয়ামী লীগ সরকার, হাজার হাজার পুলিশে নাকি আর্মি, র্যাবে, হেলিকপ্টারে গুলি করে মেরে ফেলেছে। ওই যে গল্পটা শুনছেন না, কি মরিয়া গিয়াছে মর্দ হাজারে হাজার, 40,000, এরকম গল্প আছে না একটা, গুইনা দেখে 40,000, মানে লাখ লাখ মারা গেছে, মরে গেছে লাখ লাখ, গুইনা দেখে 40,000, এরকম বয়ান আর কি। এরা বলেছে কি হাজার হাজার লোক মারা গেছে। এখন কি বলছে, ভেরিফাইড 826। কতবার বাটপার এরা, বুঝতে পারছেন তো? এই সার্ভিস মলম এবং 24-এর এই চিটিং বিপ্লবের মাস্টারমাইন্ডরা কত বড় বদমাইশ এখন বুঝতে পারছেন তো? পুলিশ কিন্তু মারা গেছে 3000-এর উপরে, সেটার কোনো কথা নাই। 826 জন মারা গেছে, তাদের দাবি, তারাই ভেরিফাইড করছে, তারাই ভেরিফাই করেছে। তখন তারাই বলতেছে এখন 826, আর 2500, আর 2000 গেল কইরে। আর কত চিটিং জাতির সাথে বাটপারি, তার চেয়ে বড় বাটপার এরা করেছে বন্যার সময় টাকা পয়সা, ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য হৃদয় খান। বন্যার সময় যে 12 কোটি টাকা নিল, সেই টাকা কোথায় আজ পর্যন্ত কেউ জানে না, মানে পেয়ে গেছে। তাহলে বুঝেন, মানুষের কাছ থেকে লিখিত চাঁদা তুলে যদি 12 কোটি মারতে পারে এরা, বন্যার কথা বলে, ত্রাণের কথা বলে, তাহলে এরা যে আরো কত জায়গায় কত কি মেরে দিয়েছে এটা সহজে অনুমেয়। আচ্ছা, তারপর আরো শুনি আমরা। যখন মনে হয়েছে এখান থেকে ফাউন্ডেশনের প্রয়োজনে দেওয়া সম্ভব নয়, তাই সময় দেওয়ার তাই সে করেছে। বিরাট পড়ালেখা করতে হবে না, কারণ এখন সময় দিতে পারবে না, কেন এখন তো এসব বড় ধান্দা আছে। কারণ 826 জনের টাকা দিছে, আর 2000 2500 টাকা দিছে, পয়সা দিছে, সুযোগ সুবিধা দিছে, এগুলো তো কামাই শেষ। এখন আরো বড় ধান্দা খুঁজে পাইছে আর কি। গেল। হ্যাঁ, এই হিজবুত তাহরির আমার বালাই সংগঠন, যার কোনো পাত্তা ভীতি নেই বাংলাদেশে, ওটা নাকি কেউ পাত্তাই দেয় না, ওদের কোনো ক্ষমতাই নেই। শুনেন, পিছনে যখন খুঁটা থাকবে না, মনে করেন আমার পেছনে যদি একটা দেশ এখন থাকে, কথার কথা, মনে করেন আমার পিছনে একটা দেশ, একটা গোয়েন্দা সংস্থা কাজ করে, তাহলে আমাকেও অনেক কিছু মনে হবে, বুঝতে পারছেন? তো ওগুলো কিছুই না। ওই হিজবুত তাহরিরকে আপনারা যত কিছু মনে করেন তারা তত কিছু নয়। আইএসআই টাকা দিয়ে এরা ডিস্টার্ব করে, এরা অস্থিতিশীল করে তোলে দেশটাকে। এটা টাকা দিলে যে কেউ যে দেশে করবে। মুক্তিযুদ্ধের পক্ষে যারা টাকা খায় তারা হয়তো দেশের জন্য নাও করতে পারে না, কারণ 1 লাখ তো ভুয়া। আর যারা 1.5 লাখ মুক্তিযুদ্ধের ভাতা খেয়েছেন তারা হলেন আধা ভুয়া।
তারা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনায় তারা কতজন ধারণ করে তাও প্রশ্ন সাপেক্ষ। কারণ আমি মুক্তিযুদ্ধের সন্তানকে দেখেছি রাজাকার আলবদর নিয়ে বঙ্গবন্ধুর জন্মদিন পালন করতে, আমি নিজে দেখেছি, একটা না দুইটা না কয়েক জায়গায় দেখেছি ভাই, এক জায়গায় দেখি নাই, কিন্তু এক অঞ্চলে দেখি নাই, বেশ কয়েক জায়গায় আমি অনেক কয়েক জায়গায় কয়েকবার দেখেছি বঙ্গবন্ধুর জন্মদিনে জামাত শিবির নিয়ে বসে বসে থাকেন। ঠিক আছে, এতে তো বোঝা যায় আপনার আদর্শ কত দূর, এতেই পরিষ্কার। অনেকে মাইন্ড করতে পারে না আমার লোক, আমার তাতে যায় আসে না, কারণ বহু বিএনপির লোক আমার উপর মাইন্ড করেছে, তাতে মাইন্ড করি না। আওয়ামী লীগের লোকজন মাইন্ড করলে আর কি করার আছে আমার, তাই না? যাই হোক, সেটা অন্য বিষয়। তো এখন তোমরা যে বাতি যারা কোটা দিতেছ, এখন তোমাদের এদের কোন বিষয়ে সুবিধা দিলা? এই প্রশ্নটা করলেই তো আমি ফরিদ ভালা না, নাস্তিক হয়ে যাব, মুরতাদ হয়ে যাব, আওয়ামী লীগের দালাল হয়ে যাব, শেখ হাসিনার দালাল হয়ে যাব, ফ্যাসিস্ট সরকারের দালাল হয়ে যাব, তাই না? মোদির দালাল হয়ে যাব, আমেরিকার দালাল হয়ে যাব এখন, তাই না? রয়ের দালাল হয়ে যাব। উচিত কথা একটু তিতাই লাগবে। মুক্তিযুদ্ধের কোটা তোমার খারাপ লাগে, আর 24-এর সিটিং বিপ্লবের কোটা খুব আরাম লাগে না? এ বদমাইশি বেশি দিন থাকবে না। তোমাদের কপালে যে কত শনি আছে চিন্তা করতে পারবে না, তোমরা চিন্তাই করতে পারতেছো না, কারণ ওটুক তোমাদের চিন্তা করার ক্ষমতা নষ্ট করে দিয়েছে জামাতিরা, হেফাজতে পাকিস্তান তোমাদের চিন্তা করার ক্ষমতায় কোলাপস করে দিয়েছে। আবারও বলি, এই বিপ্লবটা আসলে ছিল কয়েক তিন চারটা দেশ এবং দুইটা দেশের গোয়েন্দা সংস্থা মিলে সরকার, আওয়ামী লীগ সরকারকে উচ্ছেদ করে দিয়েছে। ওগুলো কিছুই না। আপনার 5-6 কোটি নেতা সমর্থকের এই একটা দলের নিষিদ্ধ করে দিবেন, একটা দলের প্রধানকে উচ্ছেদ করে দিবেন, সরকার উচ্ছেদ করে দিবেন, এই কয়েকজন চিঙ্গো বামের কাম পাচ্ছে, আর কয়টা ওই কি কয়টা ছাত্র যারা জীবনে রাজনীতি এখনো বুঝে না, রাজনীতির সরে সরে কখন বুঝে না, ওই ভিপি নুরা, আমতারেক, আর ওই জাম জাম কি ওর নাম, আর নাম কি, জাম রাশেদের কাম পাচ্ছে, আর কয়টা হিজবুত তাহরির আপনার ধারণা এত সস্তা। বিএনপি 17 বছর আন্দোলন করে উচ্ছেদ করতে পারে না এই সরকারকে। বিএনপিরও কিন্তু 4-5 কোটি নেতা সমাজ বলেন না, জামাতেরা একটুও না। এখন মিটিং দিতে ওদের তো অনেক জামাতেরা এখনো বাংলাদেশে জামাতি জনসভা বলে জনসভা করতে সাহস পায় না। তারা বুঝি সরকার উচ্ছেদ করেছে। এদের পিছনে তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান এবং বিগত জো বাইডেন প্রশাসন ছিল। এখন করুক তো দেখি, এখন ওরা থাকতে পারে কিনা এটা দেখেন। এখন তারা কোন সরকার আসবো জানি না, কিন্তু এরা থাকতে পারবে না। এরা এত জনপ্রিয়, এত ক্ষমতা এদের, একেবারে আওয়ামী লীগের মতো একটা এত বড় সংগঠনকে উচ্ছেদ করে দিয়েছে। নির্বাচন দিতে বলেন, পারবে না। কেন পারবে না? কেন এদের তো ভিত্তি নাই, গণভিত্তি নাই। হিজবুত তাহরির নাম দিয়ে তারা কোনোদিন সামনে আসতে পারবে না, এ বুকের পাটাই নাই কারো। তাহলে যারা জীবনের সামনেই আসতে পারবে না, তাদের নিয়ে আপনার ভয় করার কি আছে? বা এরা করেছে আপনি কেন মানেন?
এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। যে সমস্ত রাজনীতিকেরা বলেন বা যারা অ্যানালিস্টরা বলেন যে হিজবুত তাহরির করছে, আমি একমত না। সরি মুফাসসিল ভাই, আপনার সাথে এটা একমত না আমি, আপনি না কারোর সাথে একমত, ইভেন এটা জামাত করেছে তাও আমি একমত না, তাও আমি একমত না। হিজবুত তাহরির তো নয়, এখানে যারা সামনে আসতে না পারে না, এখনো পারে না, এখনো কেউ পরিচয় দিতে পারতেছে সেই হিজবুত তাহরির, বলে না না শিবির করে, এটি স্বীকার করে না। বহু শিবিরের লোক এখনো এত তারা ক্ষমতা, তারা আইডি গোপন করে রাখে, আর আমরা লাইভ এসে বলি তারা আইডিতে তাদের ছবি দেয় না, নাম দেয় না, তাদের পরিচয় দেয় না, তারা জামাত শিবির করে। আর আমরা প্রকাশ্য চলে আসি বলে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, স্পষ্ট বলে দেই। কারণ কি? কারণ আমরা সেটা পারবো। ওইটি ওই যে বললাম, কয়েকটি তিনটা দেশ, তুরস্ক, পাকিস্তান, সৌদি আরবের কিছুটা, আর জো বাইডেন প্রশাসন ছিল, এখন আর নেই। কারণ এখন ট্রাম্প প্রশাসন চলে এসেছে, এখন যত চাপা মারানোর কাজ হবে না। আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিনা সেই প্রশ্ন পরে, তবে অনেক দলই অনেক এই সরকার টিকে থাকতে পারবে না, সুযোগই নেই তাদের, কোনো সুযোগ। যাই হোক, এখন তারা পদত্যাগ করছে, দেখবেন একটা একটা করে ভাগবে এদের। আর যারা সমন্বয়ক, আমি এর আগেও বলেছি লাইভে, এই সমন্বয়কদের চিহ্নিত করুন, এরা কিন্তু পালাবে। আর যারা থাকবে দেশে, এরা দেখবেন আওয়ামী লীগে ঢুকে পড়বে। <laughs> আমি ফরিদের এসে যাইতে দেবেন, আওয়ামী লীগের অফিসে যাইতে পারবো না আমি, আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসে যাইতে আমার পারমিশন লাগবে দারোয়ান পিয়নের, বুঝতে পারছেন? দেখবেন যে এই যে যারা সমন্বয়ক ছিল আওয়ামী লীগের বিরোধিতা করছে, শেখ হাসিনাকে কাল লাগিনি বলছে, আওয়ামী লীগকে কাফের বলছে, মুরতাদ বলছে, এরাই দেখবেন আগে গিয়ে বয়ে থাকবো কেন্দ্রীয় অফিসে। আর আমি তো মফস্বল অফিসে যেতে পারবো কিনা আমার সন্দেহ আছে। <laughs> যাই হোক, কেবল পলানো শুরু করছে। পলা সার্জিস মলম পলা, তো 14 গোষ্ঠী নিয়ে পলা, নাহলে খাবি ডলা। ধন্যবাদ আখতারুজ্জামান, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ ঠিকই বলছে, জামাতেরা হিন্দুদের নামেও ফেক আইডি চালায়, রাইট। জি, জেগে উঠেছে মানুষ, জেগে উঠেছে আওয়ামী লীগ, জেগে উঠবে মুক্তিযুদ্ধের মানুষ পক্ষে সব মানুষই জেগে উঠবে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন সাইয়েদ আজিজুর রহমান, স্নাইপার দিয়ে ওরাই মেরেছে, পুলিশ আবার বলবে পুলিশের কাছে এটা ছিল না, এটা সত্য, দিনের আলোর মতো পরিষ্কার। পুলিশের মেরুদণ্ড ভাঙার জন্য, পুলিশকে ভিলেন বানানোর জন্য এগুলো বলা হয়। পুলিশ তাদের হত্যা, পুলিশ হত্যা করে নাই, পুলিশেরাই বরং ভিকটিম। পুলিশেরাই বরং ৭১ সালে যেরকম ভিকটিম ছিল এই তথাকথিত মেওদাবিদের, এটা আইএসআই এর আন্দোলনে, পাকিস্তান আইএসআই এর আন্দোলনে এরা এসে পুলিশকে ভিকটিম বানাইছে, আবার পুলিশকেই তারা মেরে ফেলেছে। হ্যাঁ ঠিকই বলছেন, ইউনূস তো সুইজারল্যান্ডে গাট্টি বুসখানে চলে গেছে এবং পাচার করতেছে, এরা কই যাবো? আমি তো এই চিন্তাই করি।
হ্যাঁ, চমৎকার বলেছেন এমডি মহিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুদ করে মুখ কেমন যেন অন্ধকার। হ্যাঁ, এদের মুখ শুকিয়ে গেছে। কারণ শুনেন, এদের এদের আপনি ঠিকই বলেছেন, এদের মুখ কেন শুকবে জানেন? আপনার আমার শুকবে না, কারণ আমরা রাজনীতি করি, যত ছোট লেভেলে করে উপরে আমরা রাজনীতি করি, আমাদের স্পিরিট আলাদা। আমরা দেশে, এরা তো হচ্ছে ভাড়াটিয়া। ডক্টর ইউনূস তো জানে তার পিছনে জো বাইডেন না থাকলে সে কিছুই না, তাই তার মুখ শুকিয়ে যাবে, এটি স্বাভাবিক। ঠিকই বলেছেন, মানুষের এই বন্যার যে ত্রাণ তোলার টাকা এক টাকা এখন তাদের টাকাগুলোর হিসাব তারা দেয় না, এগুলো মানুষ ভুলে গেছে বা ভুলিয়ে দিতেছে তারা। বদমাইশেরা আসল কথা বলে না, ওদের টাকাগুলো ত্রাণের টাকার হিসাব নিতে হবে এই বদমাইশগুলোদের। <laughs> কি হাসবো ভাই, ফরহাদ সাগর, কি বলবো ভাই, হাসি আর কি দেবো ভাই, মনটা খারাপ। চিন্ময় দাসেরও সম্ভবত সামনে মুক্তি দিবে, সম্ভবত সামনে মুক্তি দিয়ে দিবে। হ্যাঁ, এই তো ধন্যবাদ হাসিবুল ইসলাম ভাই। কারেন্ট জাল আটকানো, হ্যাঁ, এদের কারেন্ট জাল দিয়ে এদের ধরতে হবে। ধন্যবাদ নীল অর্জুন অর্জুন, এদের কারেন্ট জাল দিয়ে, সমান এদের কারেন্ট জাল দিয়ে এদের ধরতে হবে, ঠিকই বলেছেন। হ্যাঁ, ঠিকই বলেছেন, এরশাদ পতন আন্দোলন রাবার বুলেটে মানুষ মারা যায় না, আপনি ঠিকই বলেছেন সৈয়দ আজিজুর রহমান, রাবার বুলেটে মানুষ মারা যাবে না। এবং তার পোস্টমর্টম রিপোর্ট আমরা দেখেছি, এই তথাকথিত শিবিরের যে ওই যে শিবিরের যে যেটা মারা গেল, শিবিরের যে হনুমান মারা গেল যেটা গুলি খায় সামনে, মানে তারা বলে ওরা তো আসলে কয়েকবার পোস্টমর্টম রিপোর্টই তো ঠিক মতো দেয়নি, কয়েকবার ঘুরাইছে, তারা নিজেরাই স্বীকার করছে। আর সার্ভিস মলম ওরফে নাবালক পায়সেনা দৌড় খেয়েছে, বাড়ি নাই ঘর নাই, খেতে পারে না, পড়াশোনা জানে না, প্রাণীর সত্য না, দরিদ্র হওয়া অপরাধ না, কিন্তু প্রতারণা করা অপরাধ, কারণ দরিদ্র হয় রাষ্ট্রীয় কারণে মানুষ।